আজকে হচ্ছে আমাদের বাসায় রাতের ডিনার হিসেবে মুরগির মাংস আর হচ্ছে রুটি। তো আমি হচ্ছে মুরগির মাংসের ডাল দিছি, আমার মনে হচ্ছিল ডাল দিলে ভালো লাগবে। তো এই তো এখানে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে আমি মাংসের মধ্যে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিব। মাংসটা আমি আগেই কষাইছি, এরপরে ডাল দিলাম। মাঝে আমার ছেলে এসে দেখাচ্ছে ও ব্যথা পাইছে। তো এটাকে কষাতে দিয়ে আমি রুটির ডোটাকেও মেখে নিব সুন্দর করে। এর মধ্যে কষানো হয়ে গেছে। তো আমি এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় গরম পানি দিয়ে দিলে ঝোলটা মজার হয় অনেক, যে কোনো তরকারি। তো মেখে নেওয়া হয়ে গেছে ডো। এখন আমি পাশের চুলায় রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ বাগার দিয়ে তরকারিতে দিয়ে দিব। এই তো মোটামুটি রুটির জন্য সব লেচি কাটা হয়ে গেছে। এখন তরকারিতে বাগারটাও দিয়ে দিব। বাগারটা দিয়ে দিলে তরকারিটা হয়ে যায়। তো এই তো বাগার দিয়ে দিলাম, আর তরকারিটাও এর মধ্যে হয়ে গেছে, লবণও দেখে নিয়েছি। তো তরকারিটা এখন পাশে রেখে আমি রুটি বানিয়ে নিব। একটা একটা করে সবগুলো রুটি বানিয়ে নিব। তো এই তো লেচিগুলো কেটে তাওয়া বসিয়ে এখন রুটি একটা বেলবো, একটা ছেঁকবো, এভাবে করেই বানাবো। আর আমার ছেলে অনেক জ্বালাচ্ছিল। এই তো রুটি সেঁকে নিচ্ছি। আমার রুটি না অনেক ভালো হয় সব সময়, সবাই অনেক প্রশংসা করে। আমার রুটি অনেক ফুলে, একটা রুটিও নষ্ট হয় না, গোল গোলও হয়, সবসময় গোল হয়, মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়ে যায়, তাছাড়া ভালো হয় সব সময়। এই তো আমি সব রুটি বেলে একটা ঝুড়িতে রেখে দিলাম, নয়তো বা ভিজে সগি হয়ে যায়। তো এদিকে রান্নাঘরটাও ক্লিন করতে হবে, অনেক ময়লা হয়ে গেছে। রুটি বানালে না রান্নাঘর ময়লা হয়ে যায়। আর এদিকে যে যে বালতি দুটো দেখতে পাচ্ছেন, বালতিতে সাধারণত ময়লা ফেলি আমরা, আর নিচেরটা হচ্ছে অন্ধকারের জন্য ময়লা দেখাচ্ছে। এদিকে আমার এই জায়গাটা এত নোংরা হয়ে গেছে, কিছুদিন আগে অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, বাট আবারও যাচ্ছা তাই। এর মধ্যে রুমে এসে দেখলাম রুমের একদম 12টা বেজে আছে। আমার মেয়ের টেবিল থাকতেও ওকে খাটেই পড়তে হবে। আর আমার ছেলে তো সারাদিন দুষ্টামি করতে থাকে, অলরেডি রাত হয়ে গেছে। তো এখন যেটা করব, আমি সবার রুম গুছিয়ে নেব। আমার নিজের রুমটা যে গুছিয়ে নিলাম, আব্বু আম্মু দুই বোন সকলের রুমই গুছায় এখন আমি ঝাড়ু দিয়ে নেব পুরো বাড়ি। আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়, ঝাড়ু দিতে বেশ কষ্ট হয়। তো যাই হোক, মোটামুটি রাতে শোয়ার জন্য বা মোটামুটি মেন্টাল পিসের জন্য গোছগাছ করেই রাখার চেষ্টা করা হয়। এই তো এখন হচ্ছে সব গোছগাছ করে নিচ্ছি। এটা আমার আব্বু আম্মুর রুম, দেখালাম না আর। এখন হচ্ছে আমি আমার রুমটাকেও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেন ঝাড়ু দেওয়া হয়ে গেলে দেন আমি হচ্ছে সব, এই তো সব কিছুই দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। এটা 2 মিনিটে আবার যা তা হয়ে যাবে। তো এর মধ্যে আমার আব্বু আজ মাহফিল থেকে আসার সময় একটা হাওয়াই মিঠাই এনে দিল। আমি আমার মেয়েকে খাবারটাও দিয়ে দিলাম, ছেলেকেও খাইয়ে দিয়েছি। সবার কাজটা শেষ করে আমি নামাজ পড়তে বসছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।